অধিক নারী সঙ্গ ও মদ্যপান আসক্ত পেসার Taskin Ahmed মদ খেয়ে বাল্য বন্ধুকে মেরে হাসপাতালে পাঠিয়েছেন, সাথে গুম করার হুমকিও। থানায় জিডি তাসকিনের বিরুদ্ধে। তাসকিনের বাবা ছেলের কর্মকাণ্ডে বিরক্ত, চেয়েছেন ক্ষমাও।
আমাদের এলাকা বা গ্রামের বা বিভিন্ন জায়গায় যে কোচরা এত কষ্ট করে আমাদের।
বন্ধুর সঙ্গে কি হয়েছিল তা জানিয়ে তাসকিন বলেন,
ভাই, ঘটনা তো ঘটছিল আমার বন্ধুর সাথে, ঠিক আছে? আমার বন্ধুকে ওরা উল্টা মারছিল, মারার পরে মোহাম্মদপুর থানায় আগামীকালকে ফোন করছিলাম গতকাল রাত্রে, পরে মোহাম্মদপুর থানা থেকে পুলিশ ওদেরকে খুঁজতে গেছিল, ঠিক আছে? এবং ঘটনা ঘটছে আসাদ গেটের আশেপাশে, আমার বন্ধুরা ওরা মারছিল। এদের সাথে আমি মিশি না।
সবাইকে অনুরোধ করে গুজবে বিভ্রান্ত হতে না করলেন Taskin Ahmed. তিনি তার ফেসবুক পেজে একটি পোস্টে লেখেন, আমি আমার ছোটবেলার বন্ধুর গায়ে হাত তুলেছি এমন একটা ঘটনায় অনেক কিছুই ঘটে যাচ্ছে। আমার মনে হয় এমন গুজবে কান দিয়ে বিভ্রান্ত হবেন না এবং অন্য কেউ বিভ্রান্ত করবেন না। এটা আমার, আমার পরিবার ও আমার বন্ধুর জন্য সম্মানজনক না। যা ঘটেছে সেজন্য বন্ধু ও আমার মধ্যে কথা হয়েছে। এটা যে পর্যায়ে গেছে কোনোভাবে এমনটা হওয়ার কথা নয়। শুধু একটা কথাই বলতে চাই, বিষয়টা অন্য, বাস্তবতা ভিন্ন। আশা করি সত্যের সাথেই থাকবেন, সত্য কখনো মিথ্যা হয় না। তবে মিরপুর থানার ওসি সাজ্জাদ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন,
ভাই, আমি আমি ফোন ফোন কেটে আপনাকে ফোন দিচ্ছি আবার।
আচ্ছা ভাই বলেন ভাই, আপনার অভিযোগটা বলেন, সমস্যা নাই ভাই, আমরা রেকর্ড করছি।
আমার তো কোনো অভিযোগ নাই, আপনি কি জানতে চান?
না মানে যেটা হচ্ছে যে ঘটনা ঘটছে তাসকিনের ঘটনা যদি একটু বলতেন যে কি ঘটনা ঘটেছে, আপনারা কি অভিযোগ পেয়েছেন, আপনারা কি চাচ্ছেন একটু বলতেন যদি একটু।
না, আপনি কি জানতে চাচ্ছেন সেটা জিজ্ঞেস করেন।
তাসকিনের ঘটনা মানে যেটা কালকে জিডি হয়েছে, এটা আপনারা কখন জানতে পেরেছেন, কে জিডি করেছে, মানে আপনারা পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে সৌরভে একজন ব্যক্তি তাসকিনের বাল্য বন্ধু, উনি একটা অভিযোগ করেছেন যে তাসকিনের সাথে তার বন্ধু বান্ধব বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়েছে, হাতাহাতি হয়েছে। আমরা আসলে সত্যতা আছে কিনা, তাসকিনের সঙ্গে আরো বন্ধু বান্ধব ছিল, তারা কে মারছে বা কে করছে, তাসকিন করছে, তাসকিনের আরো বন্ধু ছিল রকি বা অনেকে ছিল, ইশতিয়াক ওদের বন্ধু ছিল, আসলে কি প্রকৃত ঘটনা কি এটা আমরা জানার চেষ্টা করতেছি। আর ঘটনাস্থলটা হচ্ছে যে আমাদের মিরপুর থেকে তারা গাড়িতে উঠেছিল, এখানে কোনো ঘটনাস্থল মারামারি ঘটনা ঘটে না, এটা ঘটেছে মোহাম্মদপুর থানাধীন আস্তার গেট এলাকায়। তো ওইখানে তো আমাদের এলাকা না, তো আমরা এটা বিষয়ে সার্বিক তদন্ত করতেছি, তদন্ত করে বাকি ব্যবস্থা আমরা আইনগত ব্যবস্থা নিব। Thank you.
সত্যতা পাওয়া গেছে কিনা?